আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ১০১ পৃষ্ঠার কাজটি দেখব। সেখানে বলা হয়েছে, তোমরা বিভিন্ন পেশাজীবীর হাতে কাজ পর্যবেক্ষণ করার সময় নিশ্চয়ই খেয়াল করেছো তারা হাতের কাজে যেসব টুলস বা যন্ত্র ব্যবহার করে সেগুলো এক একটা কাজের জন্য এক এক রকম বানানো। নিচের ফাঁকা জায়গায় যন্ত্রগুলোর ছবি এঁকে রাখো। তো নিচের ফাঁকা জায়গায় 6টা জায়গা দিয়েছে, সেই 6টা জায়গায় 6 প্রকারের ছবি আঁকাতে হবে। প্রথম যন্ত্রের নাম নিয়েছি আমি কাঁচি। একজন দর্জি অবশ্যই কাঁচি ব্যবহার করে। একজন কামার ভ্যাকিউম টিউব ব্যবহার করে। যন্ত্রের নাম মই। একজন রং মিস্ত্রির অবশ্যই তার টুলস হিসেবে মই দরকার হয়। চাক্কা, চরকা, যন্ত্রের নাম চরকা। চরকা দিয়ে তাঁতি সুতায় তাঁত কাটে। যন্ত্রের নাম লাঙল। কৃষক লাঙল ব্যবহার করে। যন্ত্রের নাম স্ক্রু। একজন মেকানিক্যাল টেকনিশিয়ান, তিনি হচ্ছে ইলেকট্রিশিয়ান যিনি, তো হচ্ছে তিনি যন্ত্র হিসেবে স্ক্রু ব্যবহার করে এবং তার স্ক্রুর নানাবিধ ব্যবহার তার কাজের সাথে জড়িত। এই 6টা ছবি আমি আঁকিয়েছি, আর তোমরা চাইলে অন্য আঁকাতে পারো।